আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি আপনাদের সামনে নিয়ে আসবো এটা হলো Honda CG125 bike. আর এই বাইককে একদম লো বাজেটে মডিফাই করা হয়েছে। আর লো বাজেটে মডিফাই বাইক করলে কীরকম লুকটা আসে এটা অনেকে জানতে চান, তো তারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কত টাকার মধ্যে এরকম একটা বাইক মডিফাই করা যায়। তো বন্ধুরা বেশি দেরি করব না, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করব এবং ভিডিওটা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখাবো এবং ভিডিও শেষে আপনাদের জন্য প্রাইসটা রাখতেছি যে কত টাকা খরচ পড়লো এই বাইকটি মডিফাই করতে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো CG125 bike. এই বাইকে আমরা মডিফাইয়ের কাজ শুরু করব। তো শুরু করার আগে বাইকটি আমি আপনাদেরকে দেখাই দিতেছি কী অবস্থায় আমাদের কাছে বাইকগুলো আসে। তো দেখেন খুবই বাজে অবস্থা বাইকের, অনেক দিন যাবৎ প্রায় 2-3 বছর ধরে বাইকটি পড়াই ছিল। দেখেন পেছন সাইডে দেখেন, সাইলেন্সারটা দেখেন, এগুলা কি একটা বাজে একটা অবস্থা। তো যাই হোক, বাজে অবস্থার জন্যই তো আমরা আছি, সমস্যা নাই, এটাকে ঠিকঠাক করে সুন্দর করে একটা লুক দিব। তো চলুন এটার ফার্স্টে সিট টিট খুলে নেওয়া হোক। দেখেন সিট খুলে নেওয়ার পর দেখেন ওয়ারিংয়ের কী অবস্থা আছে এবং সামনের সাইডের ওয়ারিংয়ের কী অবস্থা। এটা একটা পাইপ দিয়ে বাইকটাকে নিয়ে স্টার্ট করা হয়েছে, করে নিয়ে আসছিল। তো যাই হোক, এখন আমরা এটাকে মডিফাইয়ের কাজ শুরু করি। পেছনের সাইডের কাজ কমপ্লিট করার পরে এখন আমরা কালারের সাইডে চলে আসছি। যদিও সময় স্বল্পতার কারণে পেছনের সাইডের কাজগুলো দেখানো গেল না আপনাদেরকে। এখন কালারের সাইডটাতে দেখেন সামনের মাঠগার্ডগুলা, সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, এগুলো সব কিছু আছে। সাইড কভার, ট্যাঙ্কি, এই তো দেখেন চ্যাসিসটা দেখেন, পেছনের ব্যাক শেপ করা আছে। এগুলো এখন পুরোটা পুটিং হবে। পুটিংয়ের কাজ কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি এবং ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করে সেটিংয়ের পরে এখন আমরা বাইকের ফাইনাল লুকের দিকে চলে যাচ্ছি। দেখেন কীরকম লাগতেছে বাইকটা। এই তো বন্ধুরা, যে বাইকের কথা আমি এতক্ষণ বলতেছিলাম CG125 bike, এটা কমপ্লিট হয়ে গেছে। এটার ফাইনাল লুকটা দেখেন আপনারা। আমি প্রচুর চতুর সাইড দিয়ে বাইকটা দেখাই দিচ্ছি। এটা সাইড থেকে দেখলেন, এটা ফ্রন্ট থেকে লুকটা, এটা টপ থেকে দেখেন, আর এটা ব্যাক শেপ থেকে। তো আমি এখন বাইকের একটু ডিটেলটা আপনাদেরকে বলে দিই। এটা সামনেরটা একটা রিকন্ডিশন টায়ার দেওয়া হয়েছে, আর সামনে মাঠগার্ডটা ফাইবারে লাগায় দেওয়া হয়েছে, সকাবের ওয়েলসেল টোয়েলসেল চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে হর্ন, হেডলাইট, সিগন্যালগুলো তো দেখতে পাচ্ছেন, সিগন্যাল সিঙ্গেল মিটার দেওয়া হয়েছে। এখানে 3 পার্টের হ্যান্ডেল দেওয়া হয়েছে, সুইচ চাপ, কমপ্লিট গ্রিপ, তারপরে ইয়োক লিভার সেট, এগুলো সব কিছু এটা ডিটেলে চেঞ্জ করা হয়েছে। আর এখানে যেটা ট্যাঙ্কি দেখতেছেন, এটা ট্যাঙ্কিটা এই বাইকের এটা ছিল না, এটা CG125-এর ট্যাঙ্কি আমরা দিছি, এটা পাকিস্তানি CG125-এর ট্যাঙ্কি।
আর এইদিকে আছে ইঞ্জিনের মোটামুটি অবস্থা ভালোই ছিল, ইঞ্জিনটা একটু টিউন করে দেওয়া হয়েছে। সাইলেন্সার এটা স্টক সাইলেন্সার, সাইড কাভারটা চেঞ্জ করে CG 125-এ দেওয়া হয়েছে। আর এখানে পেছনের মাঠগার্ডটা ফাইবারের দেওয়া হয়েছে, সামনের মাঠগার্ড পেছনের ফাইবার। আর এটা ব্যাক লাইটটা দেখেন, এখানে ডাউন মোডের একটা ব্যাক লাইট দেওয়া হয়েছে ছোট্ট একটা। আর পেছনের যেটা টায়ার দেখতেছেন, টায়ারটা চেঞ্জ করে এটা একটা গ্রিপ টায়ার, এক্সেল বিটের গ্রিপ টায়ার দেওয়া হয়েছে 317 সাইজ, এটাও রিকন্ডিশন। তো আর কেবলগুলো চেঞ্জ করা হয়েছে বাইকের, আর তারপরে টিউবগুলো চেঞ্জ করা হয়েছে। তারপরে আদার্স আরও টুকিটাকি যেগুলো ছিল, হাফ চেসিসের বুশ অ্যাডজাস্ট করা, তারপর ব্যাটারি সিস্টেম করা, ওয়ারিংয়ের কাজগুলো করা, এগুলো সব কিছু এই বাইকের করা হয়েছে। আর তার মধ্যে এই বাইকটার অনেক দিন হলে বসাই ছিল, তারপরও জাপানি গাড়ি দেখে কোনো সমস্যা হয় নাই। এটার বাইকের যেগুলো আদার যেগুলো কাজ আছে, এটা বাইক বসে থাকার জন্য করে আর কি ইঞ্জিনের লাগছে। যেগুলো বাইকগুলো বসে থাকে সেগুলোতে এই প্রবলেমগুলো সচরাচর হয়ে থাকে। তো এই তো দেখলেন বাইকের পুরা ইয়েটা। আর ব্যাক শেপটা দেখেন, এটা কিন্তু ট্যাঙ্কির সাথে একদম লেভেল করে করা হয়েছে, একদম লেভেল করে করা হয়েছে। এখানে বসলে পারে এটা আস্তে আস্তে আরও ঠিক হয়ে যাবে, এটা ডাবে যাবে। সিটটা টান করে করা হয়, যার জন্য করে এখানে একটু ফাঁকা আছে, এটা মিল হয়ে যাবে এর সাথে। আর এখানে একটা ক্যাফে রেসারের সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে ক্যাফে রেসারের সিট করে দেওয়া হয়েছে। বাইকটা আপনারা আরেকবার দেখেন, সুন্দর করে দেখেন বাইকের লুকটা কি আসতেছে, পুরো সাইড বাই সাইড দেখেন। আমি যদি উপর থেকে দেখাই, এই তো। তো এই তো ছিল বাইকের লুকটা। এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে, বাইকটা নিয়ে যাবে। তো এটার কালারটা হলো গ্রে কালার করা হয়েছে, আর গ্রে এর সাথে ম্যাচ করা হয়েছে। তো বাইকটা এখন নিয়ে ডেলিভারি হয়ে যাবে একটু পরেই। তো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।
তো এখন বাইকটা আমরা ডেলিভারি দিয়ে দিব, যার জন্য করে বাইকটা এখন নিচে নামানো হচ্ছে, আর এটা রোডে নামানো হচ্ছে, হয়ে এখন বাইকটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো টুকিটাকি যেগুলা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে সমস্যা বের হয়েছিল ওগুলো সব কিছু সলভ করা হয়ে গেছে। এখন ডেলিভারি হয়ে যাচ্ছে। পেমেন্টের যেগুলো ইস্যুগুলো ছিল ওগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে। তো এই তো এখন নিচে নামানো হচ্ছে রোডে। আর বাইকটা এখন কালারটা দেখেন কত আলাদা লাগতেছে। ওখানে গ্রে লাগতেছিল, এখানে কিন্তু ব্ল্যাক টাইপের লাগতেছে, কারণ এটার ভিতরে মেটালিকগুলো থাকে, যার কারণে কালারটি একটু চেঞ্জেবল দেখা যায় ছায়াতে। এই তো এখন বাইকটি নিয়ে চলে গেল।
তো এতক্ষণ আপনারা ভিডিও ডিটেলটা দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়ছে। তো এই বাইকের টোটাল মডিফাই করতে খরচ পড়েছে প্রায় 28,000 টাকার মতো খরচ পড়েছে। আর যেগুলা যে অবস্থায় দেখতেছেন এই অবস্থা থেকে লুকটা চেঞ্জ করতে, তো আপনাদের বাইকে যে এত টাকা পড়বে এমনটা কিন্তু না, কিংবা এর চেয়ে বেশিও পড়তে পারে, এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আর এই বাইকে ইঞ্জিনে তেমন কোনো কাজ করা লাগে মানে করে নাই, যা করা লাগছে আউটফিটের উপরে কাজ করতে হয়েছে বাইকের। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক পার্লারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য বাইক পার্লারের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।